জমির মালিকানা সংক্রান্ত বিবাদের জেরে দুই পরিবারের মধ্যে তুমুল মারপিটের ঘটনা ঘটল কোতুলপুর থানার অন্তর্গত মহেশপুর গ্রামে। ওই গ্রামে 35% জমির মালিকানা নিয়ে আবেদ আলী খাঁ এবং সাবেদ আলী খাঁ এই দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছে। আবেদ আলী খাঁয়ের ছেলেদের দাবি, ওই জমি তাদের নিজেদের নামেই রয়েছে, বাবার জমি তারা পেয়েছেন আর সেই জমিতেই তারা চাষ করতে গিয়েছিলেন। কিন্তু তাদেরই কাকা সাবেদ আলী খাঁ নিজের পরিবারের লোকজনদের নিয়ে লাঠি ও কোদাল নিয়ে তাদেরকে মারধর করেছে। মহিলাদেরকেও রেয়াত করা হয়নি, তাদেরকেও মারধর করা হয়েছে। এই ঘটনায় কম বেশি সকলেই জখম হয়েছেন। দুর্ঘটনার পর আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর সকলকে ছেড়ে দেওয়া হয়। ঘটনায় জমির মালিকানা দাবি করা আবেদ আলী খাঁ ও তার ছেলে কি জানিয়েছেন শুনুন।
আমার নামে সম্পত্তি, জমি জায়গা যা আছে আমি ছেলেদেরকে আমি দানপত্র রেজিস্ট্রি করে দিয়েছি, ছেলে বা পরিবারকে। তারা জমি যখন চাষ দিতে গেছে, কাঁঠাল নিয়ে নেমেছে, তা সত্ত্বেও আমার মেজো ভাই এসে জমি মাছ ধরেছে আর জমি চাষ দিচ্ছে না, আমাদের নামে জমি। আমার ছেলেরা বলেছে তুমি মাছ ধরছো কেন, কোনো বাধা দিচ্ছি শুনে নি। না শোনার পর তো সেজোকে ফোন করে ডেকে নিয়েছে জোয়াদ আলী খাঁকে, ডেকে ওরা ছজন সাতজন এসে আমাদের উপরে মারধর পিটাপিটি হামলা করে।
কাকে কাকে মারধর করে?
আমার দু ছেলেকে, আমার পরিবারকে, আমাকে মারধর করে। এমনকি আমরা ছুটে পালাচ্ছি, তাতেও লাঠি নিয়ে কোদাল নিয়ে ছুটছে মারতে।
কারা মারধর করে?
আমার ছোটো ভাই, সেজো ভাই জোয়াদ আলী খাঁ, সাবেদ আলী খাঁ, বুঝছেন?
তাদের নাম কি?
সাবেদ আলী খাঁ, জোয়াদ আলী খাঁ।
তারাই কি মারধর করে?
হ্যাঁ, তার ছেলেরা।
এই জমি জায়গা নিয়ে বিবাদ।
জমি নিয়ে বিবাদ।
অ্যাকচুয়ালি জমিটা কার?
জমিটা একজন এখন এখন বর্তমান বাজারে আমার দু ছেলে, আমার পরিবার।
তারা কি চাইছে?
জমি নিবে, তাদের জমি তারা নিবে।
জমি কাগজপত্র কার নামে আছে?
তাদের নামে।
হ্যাঁ, তাদের
তাদের নামে। সঞ্জয় আলী খাঁ, সাহেব আলী খাঁ, বেগম বিবি খান।
মানে জমি আপনাদের নামে আছে?
আপনাদের নামে আছে, আমাদের নামে আছে, ছেলেদের নামে আছে, কাগজপত্র সব কিছু।
ঘটনাটা আমার বাবা আমাদেরকে লিখিত করে দলিল করে দিয়েছে। সেই জমিটি আমরা আমার মা, আমার ভাইদের নামে রয়েছে সেই জমি। সেই জমি আমরা চাষবাস করতে গেছিলাম। যাওয়া সত্ত্বে আমার কাকা, মেজো কাকা সাবেদ আলী খাঁ আর সেজো কাকা জুয়াদ আলী খাঁ আমাদের উপরে আক্রমণ এবং মারধর করে লাঠি আর কোদাল নিয়ে। সেই মুহূর্তে আমরা মারধর খেয়ে পুলিশকে জানাই, পুলিশ পাঠায় আমার ফাঁড়ি থেকে। সেইখানে যে আমাদেরকে থানাকে নিয়ে আসে, নিয়ে এসে এখন আমরা এর আগেও আমরা থানাতে লিখিতভাবে জমা দিয়েছি, কোনো টেক আপ নেয়নি থানা। আমরা এই সুরাহা চাই, আমাদের জমি আমাদেরকে দিতে হবে, আমরা যেমন আমরা আলু চাষ করতে পারি। এই আমরা
কেন মারধর করলো তোমাদের?
আমাদের জমি আমাদেরকে ছাড়বে না, তার জন্য আমরা সেই জমিতে আমরা চাষবাস করতে গেলাম, আমরা আলু বোস করাবো, সেই মুহূর্তে আমাদেরকে মারে, আমাকে, আমার মাকে এবং আমার ভাইকে কোদাল নিয়ে।
কারা মারে?
আমার কাকা।
তোমার নিজের কাকা?
হ্যাঁ, আমার কাকা।
হ্যাঁ, জমি জায়গা নিয়ে বিবাদ?
আর জমি জায়গা হলে জমি আমাদের নামে, আমাদের এটা পেপার আমাদের নামে, আমাদেরকে জমি ছাড়েনি, সেই জমি আটকাতে মারছে আমাদেরকে। আমরা চাষবাস করতে গেছিলাম।
তোমার কাকার নাম কি?
কাকার নাম জুয়াদ আলী খাঁ আর সাবেদ আলী খাঁ।
তোমার কারা কারা মারধর করেছে?
আমাদের জুয়াদ আলী আর সাবেদ আলী মারধর করতে গেল এবং ওদের পরিবার।
যদিও এই ঘটনায় অভিযুক্তদের পরিবারের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।